চায়ের দোকানে দুই ব্যক্তির মধ্যে বচসা, বচসা থেকে হাতাহাতি ঘটনায় একজনের মৃত্যু। বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বড় পলাশন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বড় পলাশন গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর কর্মীর মধ্যে বচসার অভিযোগ, তার জেরে মৃত্যু হলো এক তৃণমূল কর্মীর, এমনটাই অভিযোগ মৃতের পরিবারের। পরিবার সূত্রে জানা গিয়েছে, মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী গোষ্ঠীর লোক লালটু শিকদার বলে জানা গেছে। গতকাল তিনি সাতগেছিয়া বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। অন্যদিকে প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ ইসমাইল গোষ্ঠীর তৃণমূল কর্মী তারু শেখ নামে ওই ব্যক্তি সকালে চায়ের দোকানে চা খেতে গিয়ে গতকালের বইমেলার কর্মসূচিতে যোগদান নিয়ে তারু শেখ লালটু শিকদারকে কিছু উত্তেজনামূলক কথা বলেন। সেই নিয়ে দুজনের মধ্যে বচসা হয়। বচসাকে ঘিরে উত্তেজনা তৈরি হয় এবং তখন তারু শেখ লালটু শিকদারকে মারধর করেন বলে অভিযোগ পরিবারের। লালটু শিকদারের বুকে প্রেসমেকার ধাক্কা লাগার কারণে অসুস্থ হয়ে পড়েন। পরিবার সূত্রে জানা যায়, ঘটনাস্থলে লালটু শিকদারের মৃত্যু হয়। পরবর্তী সময় তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
মশাই যে মানে মারা গেছেন, যে ব্যক্তি মেরেছেন, এই মারার পিছনে কি কি কারণ থাকতে পারে?
কি কারণ বলতে, <clears throat> যিনি মেরেছেন তারু শেখ, তিনি প্রায় আমার শ্বশুরকে হুমকি দিতেন।
আচ্ছা।
হ্যাঁ, যে তোকে মার্ডার করবো, হ্যাঁ অমুক তমুক এসব উল্টোপাল্টা কথা বলতেন। কালকেও গত বলেছেন, ঠিক আছে। আজকে সকালবেলায় একটু হাতাহাতি হয়েছে, উনি আমার শ্বশুরকে বুকে ধাক্কা মেরেছেন, সেই হিসেবেই আমার শ্বশুর ওইখানেই ডেড বডি।
হুম। ওরা কোন রাজনীতি, কোন পার্টি করতেন?
উনি আমার শ্বশুর করতেন সিদ্দিকুল্লাহ সাহেবের, আর উনি করতেন তৃণমূলেরই বিরুদ্ধ পার্টি, উনি করতেন ইসমাইলের
হুম। হুম। এটা দীর্ঘদিন থেকে ওনার আপনার শ্বশুরমশাইকে থ্রেট করতেন?
নেতৃত্বে। হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনই।
কোন কোন জায়গায় ঝামেলাটা হয়েছে?
আর সব ঝামেলা হয়েছিল ওই চাঁদের গাছতলায় চায়ের দোকানে।
ওই রাস্তা যে ঢালাই রাস্তাটা বয়ে গেছে না, তখন দোকানে যায়নি।
এটা কোন গ্রাম?
এটা বড় পলাশন।
আপনার শ্বশুরমশাই কী নাম?
লালটু শিকদার,
আর যিনি মেরেছেন ওনার কী নাম?
তারু শেখ।
আপনি কে হন?
আমি বৌমা, আমার নাম আফরোজা শিকদার।
কি নাম?
আটকে দিয়েছে।
হ্যালো।
না, মাপে বেশি হয়েছে স্যার, মাপে বেশি হয়েছে, ওই চওড়াটা বেশি হয়ে গেছে, চওড়াটা বেশি হয়ে গেছে। তা ভালো তো, ওদেরই ভালো, ওদের তো দুদিকে ঢালাই রাস্তা।
থিকনেসটা ছিল 8 ফুট চওড়া, 170 ফুট লম্বা। সেই জায়গায় দাঁড়িয়ে দুদিকে বাড়ি, এখানে যেমন বাড়ি, ওখানকার যারা পাড়ার লোক তারা বলেছিল যে দুদিকে দেয়ালে দেয়ালে ঠেকিয়ে দাও, কারণ ড্রেন করার জায়গা নেই, তাহলে জলটা যাবে কোন দিকে, জলটা যাবে কোন দিকে? সেই জন্যে ওই পাড়ার লোকেরাই বলেছে যে মধ্যেখান দিয়ে যাতে জলটা যায়, তাহলে মধ্যেখান দিয়ে যদি জলটা বার করতে হয় তাহলে তার থিকনেস ডিপেন্ড করতে হবে, দুদিকে সাইডে থিকনেসটা বাড়াতে হবে।
দুদিকে সাইডে ঠিকই 7 ইঞ্চি আছে, মধ্যেখানে 1 ইঞ্চি কম আছে, ঠিক আছে। এবং তার জন্য
ঘটনা ঘটেছে বলতে এই সময় জানেন আমন চাষ, চাষিরা ধান ফান বাগাইছে। আমিও ছিলাম মাঠে। ইতিমধ্যে আমার কাছে ফোন গেল যে আমার গ্রামের একজন পাড়ার লালটু শিকদার নামে একজন মারা গেছে। তো আমি কাজকর্ম ছেড়ে দিয়ে এলাম। তো এসে ঘটনা আমি যাচাই করে দেখলাম যে উনি নাকি একটা চায়ের দোকানে চা পান করতে গিয়েছিল সকালে। তো আসলাম বলে একজন ওনার সঙ্গে বচসা করে, তর্কতর্কি করে এবং ওনাকে নাকি মেরেছে। আমি চোখে দেখিনি, স্থানীয় মানুষ বলছিল ওনাকে মেরেছে। মারাতে উনি মাটিতে পড়ে যায় এবং ওখানে স্পট ডেড, মারা গেছে।
কি কি নিয়ে গন্ডগোল হয়েছিল?
গন্ডগোল বলতে ব্যক্তিগত কোনো ওনাদের আগেকার রাগ ছিল হয়তো। আর চায়ের দোকানে যেটা পাঁচ রকম পাঁচ রকম বচসা হয়।
পরিবারের পক্ষ থেকে আমরা যেটা শুনলাম যে সিদ্দিকুল্লার বইমেলাতে যাওয়াকে কেন্দ্র করে বচসা, কি বলবেন?
আচ্ছা, ইনি তৃণমূল কংগ্রেস সমর্থক, ওরাও দাবি করছে, আমরাও তৃণমূলের লোক।
কারা দাবি করছে?
ওই যারা যাদের নেতৃত্বে মারধর হয়েছে, হ্যাঁ দাবি করছে।
আর ওরাও তৃণমূল।
হ্যাঁ, ওরা দাবি করছে, কিন্তু এরা বলছে না, ওরা সিপিএম বিজেপির এজেন্ট।
আর এই যে যে মারা গেছে সে কি কোন দলের?
উনি তৃণমূলের সমর্থক বা কর্মী।
তাহলে এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব নাকি?
একরকম গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ওরা বি টিম, এরা এ টিম এখন দাবি করছে। তো আমি এখন আমি প্রাক্তন, আমি গ্রামের সাধারণ মানুষ, আমি আর এখন বর্তমানে রাজনীতি করি না।
আপনি কোন দল করেন?
আমি একটা সময় করতাম, এখন আমি টিএমসি সমর্থক, কিন্তু আমি এখন বর্তমানে পার্টি করি না।
বি টিম বলতে কাকে বোঝাচ্ছে? বি টিম বলতে কাকে বোঝাচ্ছে?
বি টিম বলতে কি বোঝাচ্ছেন?
বি টিম মানে তৃণমূলের মানে সক্রিয় নয়, তৃণমূলের মানে যারা দোষ ধরছে যে ওরা ভালো কাজ করে না, আমরা করব।
ওরা কোনো নেতার সমর্থক?
ওদের এখন ওদের কোনো নেতৃত্ব নেই বর্তমানে। ওদের ব্লকের কোনো এমএলএ, কোনো প্রেসিডেন্ট ওদের সঙ্গে নেই। হ্যাঁ, তার সঙ্গে আমাদের অঞ্চল সভাপতি গফফর সাহেব আছে, আমাদের ব্লক সভাপতি বুড়ুয়া ঘোষ আছে, হ্যাঁ, আমাদের সিদ্দিকুল্লা সাহেব এমএলএ, ওনারই সমর্থক।
আর যে মারা গেছে তার সঙ্গে কে আছে?
ওনার বইমেলায় একটা প্রোগ্রাম ছিল, উনি নাকি বইমেলায় গিয়েছিলেন, সেই জন্যে এই বিটি মেয়েদের একটা আক্ষেপ যে ওদের সঙ্গে যাবি কেন, আমাদের সঙ্গে আয়।
বি টিম থেকে মদত দিচ্ছে বা পরিবারের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, যেটা সে ইসমাইলের গ্রুপ থেকে একে মদত দেওয়া হচ্ছে।
এটাই শুনলাম যে ওরা ইসমাইলের গ্রুপ, এটা সিদ্দিকুল্লার, এরকম একটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মসিহুর রহমান শেখ,
বাড়ি?
বাড়ি?
বাড়ি এখানে বড়পলাশন পূর্বপাড়া।
লালটু শিকদার যে মারা গেছে, এই ঘটনাটা কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বেশ কয়েকদিন ধরে এই আমার অঞ্চলে বেশ কিছু দুষ্কৃতী মানে এরা অশান্তি করার চেষ্টা করছিল। তাতে আমরা প্রশাসনকে জানিয়েছিলাম। তো আমরা জানানোর পরেও প্রশাসন তো এটা দেখছিল এবং সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশন আগে ওরা একটা অশান্তি করার চেষ্টা করছিল। তা তার আগেই আজ সকালে একটা চায়ের দোকানে ওই লালটু শিকদার বলে যে ভদ্রলোক, উনি চা খেতে গেছিলেন। উনি যাওয়ার পর এই আসলাম বলে একটা ছেলে তাকে উত্তপ্ত করেছে বা ঠেলেছে কি মেরেছে, ও পড়ে গেছেন, পড়ে উনি মানে স্পটেই ডেথ হয়ে গেছে।
আচ্ছা, ওই যে মেরেছে তিনি কোন মানে দুষ্কৃত বলছেন, এটা কোন দলের বা এরা কি তৃণমূল করে?
ওরা তৃণমূল করে না, ওরা সিপিএম বিজেপি এজেন্ট ছিল।
ও তৃণমূলটা করে না।
পরিবার পক্ষ থেকে বলছে কিন্তু যে ওরা বা অন্য একটা পাড়া
পরিবারের মাথা ঠিক নেই, পরিবার কি বলছে ওরা বলবে, কিন্তু আমরা তো এটা
যে গোষ্ঠীদ্বন্দ্ব মানে
গোষ্ঠীদ্বন্দ্ব।
করি, আমরা দেখছি ওরা পুরো সিপিএম বিজেপির এজেন্ট ছিল, সিপিএম বিজেপি করে ওরা।
গত লোকসভা নির্বাচনে
গত লোকসভা নির্বাচনেও ওরা ছিল এজেন্ট।
তা সিদ্দিকুল্লাহ সাহেবের যে বইমেলাতে যাওয়াতে যে ক্ষোভটা দেখিয়েছেন ভদ্রলোককে, তা সেক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে বলতে ওর উপরে কোনো হাতে ব্যক্তিগত রাগ ছিল, সেই হিসেবে সেই খাটটা তুলেছে।
তাহলে বকাবকি কি নিয়ে হচ্ছিল?
বকাবকি বলতে ও চায়ের দোকানে যেটা হয়, মেলায় যাওয়া বা অন্য কোনো আরও চায়ের দোকানে নানা রকম প্রশ্ন উঠেছে, সে প্রশ্ন নিয়ে ওরা ঠেলাঠেলি হয়েছে,
ও কালকে বই মেলায় যাওয়ার লেগে আরো ইয়ে।
সন্ত্রাস।
সন্ত্রাসী করেছে।
আর এর সঙ্গে কে কে জড়িত আছে?
এখানে বাদশা আছে, রজন আছে, সাজিদ আছে, এই কিছু।
এদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি, রজনের বাড়ি হচ্ছে মির্জাপুর, আর বাদশার বাড়ি হচ্ছে দিঘির পাড়, বড় দিঘির পাড়ে।
এরা কি কোনো রাজনৈতিক দলের মধ্যে যুক্ত?
না, আমাদের তৃণমূল মধ্যে ওরা যুক্ত নেই। ও তো বললাম ওরা বিজেপি সিপিএম ওরা এজেন্ট ছিল।
আর যে মারা গেছে সে
গত লোকসভা ভোটেও ওরা ভোটটা করিয়েছে।
যিনি মারা গেছেন তিনি কোন পার্টির?
তিনি কোন দলের
তিনি হচ্ছে আমার তৃণমূল পার্টি
সক্রিয় কর্মী ছিল নাকি?
সক্রিয় কর্মী।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ইউসুফ আলী, প্রশাসন টু উপপ্রধান।
গ্রামে?
বেলা আমার বাবা ঘুম থেকে উঠে চায়ের দোকানের দিকে যাচ্ছিল। গতকালকে আমার বাবা মিটিংয়ে গেছিল, সাতগেছিয়ায়।
মিটিং বলতে কোথায়? সাতগেছি কি মিটিং ছিল?
সাতগেছি কি একটা মিটিং ছিল, আমি ঠিক
বই।
বইমেলায়
জানি না, বইমেলার কি মিটিং ছিল, আমার বাবা গিয়েছিলেন। কালকে সন্ধ্যাবেলা আমার বাবা বললো যে দেখ আমাকে তারু এরকম টন টিটকারি কাটছে। আমি কেন? বললো আমি মিটিংয়ে গেছি বলে। আমি বললাম তুমি কোনো কথা বলো না, ওনাকে পরে আমরা বলবো। আচ্ছা, দিয়ে আজকে সকালবেলায় ওনাকে ওই বিষয় নিয়ে আবার ওরকম টন টিটকারি করেছে, তারপরে ওনাকে নাকি বুকে ঘুষি মেরেছে, উনি পড়ে গেছে। আমাকে একজন ডাকতে এলো, তিনি তুলে বাবাকে শুধুমাত্র শুয়েছে। আমি গেলাম, গিয়ে তখন বাবাকে বললাম, আমি আমার মাসি গেলাম ছুটে, আমি গিয়ে বললাম আব্বা তোমার কি হলো? আমার আব্বা শুধু একটা কথাই বললো যে তারু তারু। ওই যিনি তুলেছেন উনিও বললো, উনিও ছিলেন ওইখানে, উনিও শুনেছেন। তারপরে আমার বাবার কথা বললো না, আমার বাবার কথা বললো না। তারপরে সবাই আমরা বাবাকে নিয়ে আমরা বাড়িতে নিয়ে গেলাম।
কি কারণে মানে এইরকম আপনার বাবাকে মারা হয়েছে?
জানি না উনার সঙ্গে আমার বাবার কি রাগ আছে জানি না, কিন্তু আমার বাবাকে রাগ কিছুই নেই। আমার বাবাকে উনি ওই মিটিং এ যায় বলে প্রায় রকম করে। আমার বাবা হচ্ছে ইসমাইলের ওই কি বলে সিদ্দাগুল্লা না, এইদিকে মানে আমাদের যেসব ভাইরা এখন আছে এদের সঙ্গে আমার বাবা, আমার ভাইরা আমার পার্টি করে।
সিদ্দিকুর পার্টি করে, টিএমসি কোন পার্টি করে?
সেটা উনি কিন্তু এদের সঙ্গে থাকেন না, টিএমসি তৃণমূল কংগ্রেসে।
টিএমসি করে না অন্য পার্টি? হুম,
কিন্তু ওই যিনি আমার বাবাকে আজকে ওরকম করেছেন উনি কিন্তু এদের সঙ্গে থাকেন না। এটার জন্য হয়তো আমার মনে হয় ওনার রাগ আছে,
আচ্ছা।
আপনার বাবা কোন দলের পক্ষ হয়ে পার্টি করে?
তাহলে উনি এরকম করলো কেন? এই তো সিদ্দিকুল্লাহ সাহেবের ওই যে আমাদের ইস্যু,
সিদ্দিকুল্লাহ সাহেবের
আর ওই যা মেরেছে সে কোন দলের লোক?
সে ওদের সঙ্গে করে না, সেই দিঘির পাড়ে নাকি কি নাম আছে আমি জানি না, ওনাদের
সে দিঘির পাড়ে বাদশা আর রাজনের নেতৃত্বে এই কাজটা করেছে
কার নেতৃত্বে?
সঙ্গে আমার বাবা,
রাজন।
আচ্ছা,
হ্যাঁ ওদের সঙ্গে ওরা করে। কিন্তু ওই মানুষটা আমার বাবাকে আজকে নয় স্যার, প্রায় আমার বাবাকে ওরকম করে, প্রায় আমার বাবাকে ওরকম টন টিটকারি করে।
তার মৃত্যুর পরে তাহলে এখন বডি কোথায় আছে?
এখন বডি বাড়িতে ছিলেন, আমাদের অফিসার স্যাররা সব এসেছিলেন, আমার বাবাকে নিয়ে গেছেন।
হুম, বডি নিয়ে গেছে?
নিয়ে বডি নিয়ে গেছেন।
আপনার বাবার কি নাম?
আমার বাবার নাম লালটু শিকদার। আমাদেরকে আপনাদেরকে অনুরোধ করছি, আমার বাবার শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম জাহানারা বেগম।
আপনি কে হন?
আমি আমার বাবার মেয়ে। আমার বাবার মৃত্যুর সময় প্রথম আমি গেছিলাম আমার বাবার কাছে।
উনি হুমকিও দিয়েছিল আমার শ্বশুর।
দাদা, আপনার নাম?
আমার নাম ঝন্টু শিকদার, বাবার নাম লালটু শিকদার।
কি হয়েছে?
বাড়ি বরপলাশন। হয়েছে আজকে এক সপ্তাহ ধরে আমার বাবাকে খালি হ্যারাসমেন্ট করছে।
কারা?
বাদশাহ শেখ আর রজন মুন্সির নেতৃত্বে। তারু শেখ।
তারা কারা? তারা কারা?
তারা হচ্ছে আপনার ওই বাদশার সাথে মানে সেটের গ্রুপ করে ওরা।
মানে কি করে? পার্টি করে?
ওরা পার্টি করে।
কি পার্টি?
ওরা তৃণমূল পার্টি করে।
আচ্ছা, কোনো গোষ্ঠী আছে নাকি?
হ্যাঁ, ওরা হচ্ছে মানে বি টিমের লোক।
মানে কি নাম তাদের?
তাদের নাম ওই তো বলছি তো, তারু শেখ। ও মেরেছে আজকে বাবাকে, যেটা মারার করেছে, বুকে মেরেছে বাবার। আর নেতৃত্ব করেছে বাদশাহ আর ইয়ের রজন মুন্সি। আজকে এক সপ্তাহ আগে আমি হঠাৎ চায়ের দোকানে চা খেতে গেছি, আমাকে বাদশাহ হঠাৎ বলছে তোর মেরে গাঁড় ভেঙে দেবো, তোর কোন ভাব নেই তোকে আটকাতে পারবে, তুই যেখানে থাকবে তোকে তুলে নিয়ে আসবো। আমি কেন ভাই অপমান, আমি মানে অপরাধ কী করেছি? বলছি তুই আমাকে গাল দিচ্ছিস। আমার প্রমাণ? বলছে রেকর্ডিং আছে। আমি তুমি রেকর্ডিংটা শোনাও, যদি সত্যি হয় তাহলে আমাকে তুমি জুতো করে 100 জুতো মারবে। যেই বন্যু ও গাড়ি নিয়ে পালিয়ে গেল। তারপর দিন থেকে তারু খালি আমার বাবাকে খালি হ্যারাসমেন্ট করছে। কি করছে? তোর গাঁড়ে লালে মেরে দিচ্ছি, দাঁড়া, তোর মিটিংয়ে যাওয়া তো দাঁড়া, এইসব করছে। কালকে সাহেবের মিটিং ছিল সাতগেছে, আমার বাবা পার্টি অফিসের সামনে 12টা থেকে বসছিল। কালকে যখন আমার বাবা মিটিং থেকে যখন 4টের সময় ফেরে, কালকে সাতগেছে সাহেব এসেছিলো, ওই বইমেলার উপলক্ষে মানে সাহেব এসেছিলো।
কোথায় মিটিং ছিল কালকে? আচ্ছা,
তারপরে ওখানে আমার বাবা যখন 4টের সময় বাড়ি ফেরে চায়ের দোকানে যায়, যে আজকে মেরেছে সে তারও লোকটা ছিল, বলেছে 12টা থেকে বসে থাকা, মিটিংয়ে যাওয়া, তোর মিটিং গাড়ে ভরে দিচ্ছি, দাঁড়া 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 দুদিন দাঁড়া, তোর গাড়ে ভরে দিচ্ছি।
তার মানে আপনার বাবা বা আপনি ওই সিদ্দিকুল্লা বাবুর সাথে থাকেন নাকি?
আমরা সিদ্দিকুল্লা বাড়ির সঙ্গে পার্টি করি, কালকে মিটিংও গিয়েছিলাম সাতগেছিয়ায়। এই জন্যেই আমার বাবাকে আজকে ও সকালবেলায় মেরেছে, বুকে মেরেছে। আমার বাবারা আমাদের এখানে কেউ ছিল না, আমার ঘরে ঘুমোচ্ছিলাম।
কটা
তারপর আমি শুনতে পেয়ে আমার একটা কাকা বললো যে তোর বাবার বুকে মারলো, কথা কাটাকাটি হচ্ছিলো, তোর বাবার বুকে মারলো, তোর বাবা বললো আর মরে গেল। তারপরে ছুটে পালিয়ে গেছে।
কে মেরেছে সেটা?
আরে ওটা মেরেছে তারু শেখ, তার বাড়ি বড় পাড়া শুনি, আমাদের পাড়াতেই বাড়ি, গুদাপাড়া।
তার বাড়ি কোথায়? কী পাড়াটার নাম? আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে আপনার ওই চায়ের দোকানে, গুবলা চায়ের দোকানে।
হ্যাঁ, জায়গাটা, চায়ের দোকানটা কোনখানে?
চায়ের দোকান হয় চাঁদের গাছতলায়।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করে স্যাররা সব গিয়েছিল তো, আমরা তো জায়গা এখন এখানে আসছি,
হুম। এখন বডি কোথায় আছে?
বডি এখন আমার এই হসপিটালে আছে।
হ্যাঁ, তা আপনার মূল অভিযোগটা তাহলে কার বিরুদ্ধে হচ্ছে?
আমার মূল অভিযোগ গ্রুপ হচ্ছে আমার বাবাকে মেরেছে বাদশাহ রজন শেখের নেতৃত্বে মেরেছে, কিন্তু মেরেছে তারু শেখ মেরেছে।
তারু শেখ।
কালকে আমার বাবাকেও কালকে রাতের বেলায় আটকেছে, দিয়ে বলেছে তোর মিটিংয়ে যাওয়া তোর গাঁড় ভরে দিচ্ছে দাঁড়া, আর দুদিন যেতে দে, তোর মিটিংয়ে যাওয়া গাঁড় ভরে দিচ্ছে তোকে।
আচ্ছা, তার বাড়ি। হুম হুম। আচ্ছা, আপনার বাবার নামটা আর একবার বলুন।
লালটু শিকদার,
আর বয়স?
বয়স ওই 60-এর আশপাশ হবে।
হুম।